হ্যালো বন্ধুগণ, Food And Nest Hunter চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। আপনারা Food And Nest Hunter চ্যানেলটি বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ারের ফলে আমাদের চ্যানেলটি নতুন দিগন্তে পৌঁছে যাবে। তো বন্ধুগণ, আর বেশি কথা নয়, আপনারা এখন নিয়মিত ফুড অ্যান্ড নেস্ট হান্টারে ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন। তো আজকে একটি ফুড অ্যান্ড নেস্ট হান্টারে আবারও একটি পর্ব নিয়ে হাজির হলাম, সেটি হচ্ছে পাখি। তো বন্ধুগণ, ফুড অ্যান্ড নেস্ট হান্টারে আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে একটি পাখির বাচ্চা। তো সে বাচ্চাটি আর কিছু নয়, সেটি একটি পাখির বাচ্চা। কি পাখির বাচ্চা তো আপনারা দেখতে পাবেন এবং আপনাদেরকে সেটাই বলবো। তো বন্ধুগণ, আজকে দেখাবো আপনাদেরকে সিপাহি বুলবুল, অর্থাৎ সিপাহি বুলবুলির বাচ্চা। তো বন্ধুগণ, চলুন আর বেশি কথা না বলে সিপাহি বুলবুলির বাচ্চা আপনাদেরকে দেখাই এবং সে সম্পর্কে আপনাদেরকে বর্ণনা দিতে থাকি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুগণ, আজকে আপনাদেরকে সিপাহি বুলবুল অর্থাৎ সিপাহি বুলবুলির বাচ্চা দেখাবো এবং সিপাহি বুলবুলির বাচ্চার বাসা থেকে আমরা একটি বাচ্চা পেয়েছি। তো সম্ভবত তার বাচ্চাটি তার মা হারা হয়েছে এবং বাসাতে একাই এসেছিল, তার সাথে আর কোনো বাচ্চা ছিল না এবং সে বাসাতে অন্য পাখির সাত ভাইরা সে আক্রমণ করেছিল এবং আমরা বাচ্চাটিকে পেয়েছি। এখন আপনাদেরকে সিপাহি বুলবুল দেখাবো এবং তাকে আমরা খাওয়ানোর চেষ্টা করছি। খেয়ে একটু সে উড়া শিখলে আমরা তাকে ছেড়ে দেবো এবং যত পর্যন্ত সে উঠতে না পারে ততদিন পর্যন্ত আমরা তাকে হয়তো বা খাওয়ানোর চেষ্টা করব। তো আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন। এটা হচ্ছে সিপাহি বুলবুল। তো হানিয়া, সিপাহি বুলবুলকে বার করো। তো বন্ধুগণ, আমরা এখন সিপাহি বুলবুলি বাচ্চাকে বার করে তাকে একটু খাওয়ানোর চেষ্টা করব। নিচে নামাও। বন্ধুরা, এটা হচ্ছে সিপাহি বুলবুলির বাচ্চা। সে খুবই ক্ষুধার্ত, তাকে আমরা এখন কলা খাওয়াবো। সিপাহি বুলবুল সে খাবে কলা। তো দেখতেই থাকুন। তো আমার সহকর্মী তাকে কলা খাওয়াচ্ছে, আপনারা এখন দেখতে পাবেন। সুন্দর করে খাওয়াও যেন সে খেতে পারে। এখানে খাও।
হ্যাঁ বন্ধুগণ, বাংলাদেশে অনেক প্রজাতির বুলবুলি পাখি পাওয়া যায়। তার মধ্যে একটি অন্যতম একটি বুলবুলি, তার নাম হলো সিপাহি বুলবুল। তো সিপাহি বুলবুলি হচ্ছে আমাদের দেশি বা বাংলা বুলবুলির পরবর্তী যে বুলবুলিটা সবচেয়ে বেশি জনপ্রিয় সেটা হচ্ছে আমাদের সিপাহি বুলবুলি। তো এই সিপাহি বুলবুলি বাংলা বুলবুল বা বুলবুলির থেকে একটু বড় সাইজের হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাটি সাধারণত বাংলা বুলবুল থেকে একটু বড় এবং তার মাথাতে আপনারা ঝুঁটি দেখতে পাচ্ছেন। অবশ্যই তার মাথাতে একটি ঝুঁটি আছে এবং সে একটু বড় হলে ঝুঁটিটা আরও বড় হবে, বুঝতে পারবেন তখন তার মাথার ঝুঁটিটা সম্পর্কে। তার মাথাটা পরিষ্কার করে দাও হানিয়া। হয়েছে, সে খুবই ক্ষুধার্ত। ধরো হানিয়া, তাকে একটু খাবার দাও। এই হচ্ছে সেই সিপাহি বুলবুল।
Subscribe to my channel. And also press this bell icon.
তো বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন সিপাহি বুলবুলির বাচ্চাকে আমরা কিভাবে খাওয়ালাম এবং ফুড অ্যান্ড নেস্ট হান্টারে সিপাহি বুলবুলির আরও ভিডিও পেতে এবং পরবর্তী খবরাখবর পেতে এই ফুড অ্যান্ড নেস্ট হান্টার চ্যানেলটির পাশে থাকবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো সকলেই ভালো থাকবেন বন্ধুগণ, বিদায়।